নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে সামনে ঈদ আসছে, সেই ঈদে ছটা ছবি রিলিজ করেছে, ছটা বাংলাদেশে ছটা ছবি রিলিজ করছে এবং সেই ছটা ছবি কি সার্টিফিকেট পেলো, কত করে ছবিগুলো রান টাইম এবং ছবিতে পরিচালক হিসেবে কে কাজ করেছেন, ছবিতে অভিনয় কারা কারা করছে, সেটা নিয়ে হবে আজকের ভিডিও। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে তাণ্ডব, যেটা you certificate পেয়েছে এবং ছবিটার রান টাইম হচ্ছে 2 ঘন্টা 9 মিনিটের মতো। ছবির পরিচালক হিসাবে কাজ করেছেন রায়হান রাফি এবং ছবিতে অভিনয় করেছেন Shakib khan, সাবিলা নূর সহ আরও অনেকে। এবার আসি দ্বিতীয় যে ছবিটার কথা বলবো, ছবিটার নাম হচ্ছে এসা মার্ডার কর্মফল, এসা মার্ডার কর্মফল ছবিটা। এই ছবিটা you certificate পেয়েছে এবং এই ছবিটার রান টাইম হচ্ছে 2 ঘন্টা 26 মিনিটের এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছে সানি সানোয়ার এবং ছবিটাতে অভিনয় করেছেন আজমেরি হক সহ আরও অনেকে। এবার যে ছবিটার কথা বলবো, ছবিটার নাম হচ্ছে inshaaf, যেটা এই ছবিটা you certificate পেয়েছে এবং ছবিটার রান টাইম হচ্ছে 2 ঘন্টা 29 মিনিটের। ছবিটার পরিচালক হিসেবে কাজ করছেন সঞ্জয় সমাদ্দার। ছবিতে অভিনয় করছেন সাইফুল রাজ, তানসিয়া ফারিন এবং মোশাররফ করিম। তারপরে চতুর্থ নম্বরে যে ছবিটার কথা বলবো, সেই ছবিটার নাম হচ্ছে utsab, এই ছবিটা you certificate পেয়েছে এবং এই ছবিটার রান টাইম হচ্ছে 1 ঘন্টা 52 মিনিটের মতো। খুব ছোট একটা ছবি এবং ছবিতে মানে পরিচালক হিসেবে কাজ করতে দেখেছি তানিম নূরকে এবং ছবিতে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী সহ আরও অনেকে। এবার যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে নীল চক্র, যেটা এই ছবিটা you certificate পেয়েছে এবং ছবিটার রান টাইম হচ্ছে 1 ঘন্টা 53 মিনিটের মতো এবং ছবিতে অভিনয় করেছেন আফরিন শুভ, মিঠু খান সহ আরও অনেকে। এবং লাস্ট যে ছবিটার কথা বলবো, ছবিটার নাম হচ্ছে টগর, যেটা এ সার্টিফিকেট পেয়েছে এবং ছবিটার রান টাইম হচ্ছে 2 ঘন্টা 23 মিনিটের মতো এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন অলোক হাসান এবং ছবিতে অভিনয় করেছেন আদর আজাদ এবং পূজা চেরি। তো এই ছিল মোটামুটি যে ঈদে যে ছটা ছবি রিলিজ করেছে তাদের কোন কী সার্টিফিকেট পেয়েছে, কত রান টাইম এবং কারা কারা অভিনয় করছে এবং ছবির পরিচালককে, সেটা আপনাদেরকে জানালাম। তো আশা করব ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।